হ্যালো, আমি Cranky, আমার চ্যানেলে সুস্বাগতম। আমি কি করি দেখেন, আমি কৃষক মানুষ। হ্যাঁ, এই যে বীজ রোপণ করছি, যে ওটাও পানি কেটে দিচ্ছে, ওই দিক দিয়ে যে বের হয়ে যাচ্ছে, ওই যে ওই দিক দিয়ে। আর এটাও বের করে দিচ্ছি, যেমন এই যে বেরিয়ে যাচ্ছে, এরকম প্রায় 4-5 জায়গায় কেটে দিচ্ছি। এই যে এটা বড় হবে। আশপাশে এনারাও ফেলাইছে, এনারা হচ্ছে আমি বেল ফেলছি গতকাল, আর এনারা ফেলাইছে আজকে। আর ওই যে এনারা 2 দিন আগে ফেলাইছে, যে পানি সেচতেছে। আমি বের করে দিচ্ছি যদি না হয়। এই যে কাঁড়াল চিনেন, কাঁড়ালের মাথায় খেয়াল লাগাইছি, লাগে এই যে এরকম নালা করে দিচ্ছে ছোট ছোট করে। অনেক সকালে এসেছিলাম, ঘন্টা দুয়েক হলো এগুলোই করতেছি। অনেকে বলেন যে আইফোন কীভাবে কিনলেন, এত টাকা পান কোথায়? আসলে এত টাকা না, একটা আইফোন কিনছি আর পিসি বানাইছি, এই কৃষি কাজ করি। এই যে নিয়ে যাচ্ছে ধান, দেখবেন এই যে এগুলো হচ্ছে 34-এর, হ্যাঁ সাইনলা, খাঁটি সাইনলা 34। এই যে এখানে পায়ের দাগ দেওয়া রয়েছে, এই যে পায়ের দাগ, এই পাড়ের দুটা, ওই যখন একটা দেওয়া হয়েছে সেটা, এটা তো, এই দুটা হচ্ছে একদম অরিজিনাল সানলা বা 34 বলে। আর এই পাড়েরগুলোও সানলা, এই দুটা, কিন্তু এটা হচ্ছে আপনার ওই যে টিপুনিয়া সানলা বলে, তাই তো বলে আমার এদিকে। আর এখানে ফেলাইছি, প্লাস এখানে ফেলাইছি, এই যে ওই দিক দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, পানি বের করে দিতে হবে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, মেঘলা আকাশ।
মেঘলা আকাশ। সমস্যা হচ্ছে যে এই বীজ রোপণ করার পর যদি বৃষ্টি হয়, হ্যাঁ মানে আজ ফেললাম, পানিগুলো বের করে দিলাম, দিচ্ছি, যদি পানি বের করে দেওয়ার পর যদি জোরে জোরে বৃষ্টি আসে ঝমঝম করে, তাহলে হবে কি, এগুলো তো কাদো, বিছনগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাবে, জোরে জোরে যায়, মানে এক জায়গায় বেশি জায়গায় জড়ো হয়, জায়গা ফাঁকা হয়ে যায়, আবার কিছু আছে কাদর নিচে চলে যায়, তাতে আবার পরে গাছ ভালো হয় না। তো এই জন্য এখন উপরে মানে এখন বলা চলে যে সব সৃষ্টিকর্তার উপরে। হ্যাঁ, যদি বৃষ্টি হইতে গেল, বৃষ্টি না হইতে ভালো। এই হচ্ছে আমার কৃষি জীবন। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, thank you, bye bye.